বাঁচার সুযোগ থাকলেও দেশের মানুষের এবং দেশের কথা চিন্তা করে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে গেলেন পাইলট অসীম জাওয়াত। তিনি নিজের মা বাবা এবং স্ত্রী সন্তানের কথা একবারও ভাবেননি। তার ভাবনায় ছিল কেবল দেশের মানুষের সুরক্ষা। বিমানটি লোকালয়ে পড়লে অনেক মানুষেরই ক্ষতি হতে পারত, এই কথা ভেবেই নিজের জীবনের তোয়াক্কা করেননি। বিমানটি নদীর উপর নিয়ে শেষ মুহূর্তে প্যারাশুট দিয়ে নিচে নেমে আসেন, কিন্তু তারপরেও তার শেষ রক্ষা হয়নি। চট্টগ্রামের জহিরুল হক ঘাঁটি থেকে দুইজন পাইলট বিমানটিকে উন্নয়ন করেছিলেন, কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই বিমানটির মধ্যে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। বিষয়টি তারা বুঝতে পেরে বিমানটির গতি আরো অনেক বেশি বাড়িয়ে দেয়, কেননা যেই জায়গাতে বিমানটির ত্রুটি দেখা দিয়েছে সেইখানে অনেকগুলা বাড়িঘর ছিল। তারা দুইজন চাইলে বিমানটিকে মাঝপথে রেখে তারা দুইজন প্যারাশুট দিয়ে নিচে নেমে আসতে পারত, কিন্তু এতে করে তারা দুইজনই বেঁচে যেত। আর এইদিকে অনেক মানুষই হতাহত হওয়ার সম্ভাবনা ছিল, এমনকি অনেক মানুষই মারা যাওয়ার সম্ভাবনা ছিল। সেই কথা চিন্তা করে বিমানের পিছনে আগুন দেখেও তারা বিমানকে থামিয়ে রাখেনি। তারা দুইজন তাদের মতো আরো বেশি বিমানের গতি বাড়িয়ে দেয়, যেন কোনো মানুষের ক্ষয়ক্ষতি না হয়, এই কথাটি চিন্তা ভাবনা করে। কিছুদূর যাওয়ার পর তারা দেখতে পায় সামনেই হচ্ছে নদী, সেই জন্য তারা বিমানটিকে সেই নদীর মধ্যে নামানোর সিদ্ধান্ত নেয়, যাতে করে কোনো মানুষের ক্ষয়ক্ষতি না হয়। বিমানের যখন অর্ধেক অংশ ঝলসে যায় তখনই তারা প্যারাশুট দিয়ে দুইজনই নিচে নেমে আসে, কিন্তু তাদের দুইজনের মধ্যে একজন বেঁচে গেলেও অসীম জাওয়াত সে বাঁচতে পারেনি। অনেক ভালো একজন পাইলট ছিল, সে অনেকবার পুরস্কারও জিতেছে। ওইদিকে আরেকজন পাইলট সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে হাসপাতালে। আমরা আল্লাহর কাছে দোয়া করি সে যেন খুব দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসে এবং আমাদের দেশের জন্য আবার কাজ করার সুযোগ পায়। আর এইদিকে অসীম জাওয়াত সে তো দুনিয়া থেকে বিদায় হয়েছে। আমরা চাই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেন জান্নাতের সর্বোচ্চ স্থানে রাখে। তার ফুটফুটে একটি সন্তানও রয়েছে, এমনকি তার সুন্দরী স্ত্রীও রয়েছে। তাদের পরিবারের সবাই কান্নায় ভেঙে পড়েছে একমাত্র সন্তানকে হারিয়ে। মৃত্যুকালে অসীম জাওয়াতের বয়স ছিল বত্রিশ বছর।